নমস্কার দর্শক বন্ধুরা, অমৃত কথা এই চ্যানেলে জানায় আপনাদের সুস্বাগতম। ভারতীয় দর্শন, শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, আর তা হলো নিজের রাশি এবং নিজের জন্মলগ্ন নিজেই জানুন। বন্ধুরা, আপনারা অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করেছেন যে আপনারা নিজেদের রাশি বা জন্মলগ্ন জানেন না। যারা নিজেদের জন্ম রাশি এবং নিজেদের জন্ম ছকটি জানেন না তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি। এই ভিডিওর মাধ্যমে আপনি খুব সহজেই বুঝতে সক্ষম হবেন যে আপনি কোন রাশিতে জন্মগ্রহণ করেছেন, আপনার জন্মকুণ্ডলিতে বিভিন্ন গ্রহের অবস্থান কীরূপ অবস্থায় রয়েছে এবং কোন নক্ষত্র মণ্ডলীতে আপনি জন্মগ্রহণ করেছেন। অর্থাৎ আপনি আপনার জন্ম ছকটি সম্পূর্ণরূপে বুঝতে সক্ষম হবেন। আশা করি দর্শক বন্ধুরা, এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং দেখার পর এই সংক্রান্ত কোনোরূপ কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আপনি সমৃদ্ধ হন, অনুগ্রহ করে লাইক করবেন এবং যারা এ সম্পর্কে জানেন না তাদের উদ্দেশ্যে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আর আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই অমৃতকথা চ্যানেলে নতুন হয়ে থাকেন, পরবর্তী সময়ে এই চ্যানেলের বিভিন্ন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন। চলুন বন্ধুরা, এবার বিস্তারিত আলোচনায় প্রবেশ করা যাক। বন্ধুরা, যদি আপনি নিজের জন্ম রাশিটি জানতে চান তাহলে আপনাকে অবশ্যই যে দিন আপনি জন্মগ্রহণ করেছেন, অর্থাৎ যে তারিখে আপনি জন্মগ্রহণ করেছেন সেই তারিখটি কিন্তু সঠিক জানা প্রয়োজন। এবং যদি আপনি আপনার জন্ম লগ্নটি জানতে চান, অর্থাৎ সম্পূর্ণ জন্ম ছক যদি বিশ্লেষণ করতে চান, তাহলে ওই দিনে কোন সময়ে আপনি জন্মগ্রহণ করেছেন এবং কোন স্থানে জন্মগ্রহণ করেছেন সেটি কিন্তু অবশ্যই জানা প্রয়োজন। যদি জন্ম সময়টি আপনি না জেনে থাকেন তাহলে কেবলমাত্র আপনি আপনার জন্ম রাশিটি জানতে পারবেন, কিন্তু জন্ম সময় যদি আপনি জানতে পারেন তাহলে আপনি আপনার সম্পূর্ণ জন্ম ছকটি জানতে সক্ষম হবেন। এইবার বন্ধুরা দেখে নেব যে কিভাবে আপনি আপনার জন্ম রাশি এবং জন্ম ছকটি সম্পূর্ণরূপে দেখতে পাবেন।
আপনার জন্ম ছক বা জন্ম রাশিটি দেখার জন্য কোনো জ্যোতিষের কাছে যাওয়ার প্রয়োজন নেই। আপনি বাড়িতে বসে খুব সহজেই আপনার মোবাইল অথবা আপনার কম্পিউটারের দ্বারা এই জন্মরাশি এবং জন্মছকটি দেখতে সক্ষম হবেন। অনেকেই বর্তমানে এই বিশেষ পদ্ধতিটি জানলেও অনেকের কাছেই তা গোপন রাখেন। আবার অনেকে এই বিষয়টি জানলেও এই পদ্ধতিকে কিভাবে ব্যবহার করতে হয় সে প্রসঙ্গে অপারগ থাকেন। অথচ বর্তমান দিনে এটি দেখা কিন্তু খুবই একটি সহজ ব্যাপার। আপনি অনলাইনে বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে খুব সহজেই এই বিষয়টি দেখতে পারেন। যেমন ধরুন mykundali.com, hinducalendar.com প্রভৃতি ওয়েবসাইটে যেমন এই বিষয়টি দেখা যায়, ঠিক তেমনই আপনার মোবাইলে প্লে স্টোরে বিভিন্ন অ্যাপের মাধ্যমেও এই বিষয়টি আপনি দেখতে পারেন। এইবার আসবো দর্শক বন্ধুরা, কিভাবে আপনি এই বিষয়টি দেখবেন এবং নিজেই এই বিষয়টি সম্পূর্ণ বুঝতে সক্ষম হবেন। মোবাইলের প্লে স্টোর থেকে যে কোনো Astrology সংক্রান্ত অ্যাপস থেকে আপনি এই বিষয়টি বুঝতে সক্ষম হবেন। সবার প্রথমে প্লে স্টোরে গিয়ে প্লে স্টোরের সার্চ অপশানে লিখুন Astrology এবং horoscope. তারপর দেখুন নিচে এই Astrology এবং horoscope অ্যাপটি এসে গেছে, এটিকে ক্লিক করুন। তারপর এটিকে নিজের মোবাইল ফোনে ইনস্টল করে নিন। অ্যাপটি ইনস্টল করার পর ওপেন অপশানে ক্লিক করুন। তারপর অ্যাপটি ওপেন হয়ে যাওয়ার পর অ্যাপটিকে নিজের যে কোনো একটি ইমেল অ্যাড্রেস দিয়ে রেজিস্টার করুন। তারপর আপনি অ্যাপটিকে ব্যবহার করতে সক্ষম হবেন। এরপর অ্যাপটি ওপেন হয়ে যাওয়ার পর সবার প্রথমে আপনি আপনার জেন্ডার সিলেক্ট করুন, তারপর নিজের নাম দিন। এরপর আপনার জন্মের নির্দিষ্ট তারিখ এবং সময় ইনপুট করুন যথাস্থানে। তারপর প্লেস অপশানে আপনার জন্মস্থানটি সিলেক্ট করুন। এরপর গো অপশানে ক্লিক করা মাত্রই আপনি আপনার জন্মরাশি এবং জন্মকুণ্ডলীটি সম্পূর্ণরূপে দেখতে সক্ষম হবেন। দেখুন, একটি উদাহরণ সহযোগে আপনাদের এই বিষয়টি স্পষ্ট করা হলো। এখানে যে জন্মছকটি তৈরি করা হয়েছে তা আজকের দিনে জন্ম একটি জাতকের, অর্থাৎ 6/12/2021 সকাল 6টা বেজে 35 মিনিটে কৃষ্ণনগর নদিয়াতে জন্মগ্রহণ করেছেন এমন একজন জাতক, তার এই জন্মছকটি আপনাদের তুলে ধরা হলো। এই জন্মছকে সবার প্রথমে দেখুন চন্দ্র অর্থাৎ মুন কোন ঘরে অবস্থান করে রয়েছে। যে ঘরে অবস্থান করে রয়েছে এই ঘরটি যে রাশির অধীনে রয়েছে সেই রাশিটি হলো জাতকের চন্দ্র রাশি, যাকে আমরা সোজা ভাষায় বা চলিত ভাষায় জাতকের রাশি বলে থাকি। এই জাতকের ক্ষেত্রে দেখুন যেখানে ৯ নম্বর লেখা রয়েছে, অর্থাৎ ধনু রাশিতে চন্দ্রদেব বিরাজ করছেন, সেই কারণে এই জাতকের রাশি হল ধনু রাশি। ইংরেজিতে বলা হয় স্যাজিটেরিয়াস। এবং এই জাতকের যে চন্দ্র রাশি পূর্বষাঢ়া নক্ষত্রে বিরাজ করছে, তাই জাতকের জন্ম রাশির নক্ষত্র হল পূর্বষাঢ়া নক্ষত্র। তবে এই জাতকের জন্মকুণ্ডলীর সবথেকে যেটি গুরুত্বপূর্ণ অংশ হল তা হল জন্মলগ্ন। কারণ এই জন্মলগ্ন অনুযায়ী জাতকের বিভিন্ন সময়ে যে অ্যাস্ট্রোলজিক্যাল প্রেডিকশান অর্থাৎ যে ভবিষ্যৎবাণী, সেই সমস্ত কিছুই এই জন্মলগ্ন অনুযায়ী করা হয়ে থাকে। এই জাতকের ক্ষেত্রে প্রথম ঘরটি অর্থাৎ দেখুন যে ঘরে ৮ নম্বর লেখা রয়েছে, এই ঘরটি হলো জাতকের জন্মলগ্ন। প্রথম ঘরটিতে আপনার ক্ষেত্রে হয়তো ভিন্ন নম্বর লেখা থাকতে পারে, তবে প্রথম ঘরে যে নম্বরটি লেখা রয়েছে সেটি হলো আপনার জন্মলগ্ন। যেহেতু এই জাতকের ক্ষেত্রে একেবারে প্রথম ঘরে ৮ নম্বর লেখা রয়েছে, তাই এই জাতকের জন্মলগ্ন হল বৃশ্চিক তথা স্করপিও লগ্ন এবং এই জাতকের জন্ম নক্ষত্র লগ্ন হল জ্যেষ্ঠা নক্ষত্র। দেখুন সবার শেষে এই বিষয়টি লেখা রয়েছে। কোনো জাতকের সম্পূর্ণ অ্যাস্ট্রোলজিক্যাল প্রেডিকশনের ক্ষেত্রে এই জন্ম লগ্ন বিষয়টি কিন্তু সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, কারণ এই জন্ম লগ্ন দেখেই আপনি বুঝতে সক্ষম হবেন যে এই জাতকের ক্ষেত্রে অন্যান্য বিভিন্ন গ্রহগুলি কোথায় কোথায় বিরাজ করছে এবং কোন রাশিতে বিরাজ করছে, তারা কোন অবস্থায় রয়েছে, তারা কি জাতকের ক্ষেত্রে মারক অর্থাৎ ম্যালেফিক বা অশুভ অবস্থায় রয়েছে নাকি কারক অর্থাৎ বেনিফিক বা শুভ অবস্থায় রয়েছে, এবং সেই অনুযায়ী সেই জাতকের কি কি প্রতিকার করা প্রয়োজন, এই সমস্ত কিছুই এই জন্ম ছক থেকে দেখা যায়। আর এই বিষয়গুলিকেই বলা হয় অ্যাস্ট্রোলজিক্যাল প্রেডিকশান। এই বিষয়গুলি যদি আপনার জানার আগ্রহ থাকে তাহলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। পরবর্তীতে বিভিন্ন ভিডিওর মাধ্যমে এই অ্যাস্ট্রোলজিক্যাল বিভিন্ন বিশ্লেষণ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আজকে এই ভিডিওর মাধ্যমে যে বিষয় তুলে ধরলাম তা কেবলমাত্র অ্যাস্ট্রোলজিক্যাল পার্টের একটা অংশ, এটি একেবারে সম্পূর্ণ বেসিক অংশ। আশা করি বিষয়টি কিছুটা বোধগম্য হয়েছে। এরপরও যদি এই সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।